উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন তিনি। সেই সাথে দেশবাসীকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বানও জানানো হয়। শেখ হাসিনা ও ফ্যাসিবাদী আওয়ামী লীগের রাজনীতিবিদদের পরিবারের সম্পত্তির উপর বা অন্য কোনো নাগরিকের বিরুদ্ধে কোনো অজুহাতে আর কোনো হামলা যেন না চালানোর বিবৃতি নির্দেশ দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশের পুনর্গঠনের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবুও আইনের প্রতি নাগরিকদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব সম্পর্কে সজাগ রয়েছে। সরকার দেশের নিরাপত্তা বাহিনীর সাথে একযোগে কাজ করছে যাতে দেশে আইন শৃঙ্খলা বজায় থাকে এবং নাগরিকদের জীবন ও সম্পত্তি সুরক্ষিত থাকে। তাই উস্কানিমূলক কাজ ও অরাজকতা সৃষ্টি করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নাগরিকদের আত্মসংযম এবং দেশের ইতিবাচক পরিবর্তনের জন্য সচেষ্ট থাকা অনুরোধ জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।